কত হচ্ছে চোরেরা চুরি করতেছে বালু, তা কোনো দুঃখ নাই, কিন্তু সরকারি পোশাক গায়ে নিয়ে তারা দাঁড়ায় থেকে কিভাবে এভাবে বালু করতেছে, আফসোস আমাদের এটাই।
তারা পাহারা দেয়, তারা সহযোগিতা করে।
হায় রে দুনিয়া! শুনছি আওয়ামী লীগ সরকার নাকি জোর জুলুম করছে, অবৈধ সরকার ছিল। এখন সরকার না হইতে তারা এরকম করতেছে, জনগণ কি করব? এই গ্রামটা হয়তো বা আর কিছুদিনের মধ্যে নদীতে বিলীন হয়ে যাইব। আহ।